জানিও গো দয়াল নবী, রোজাতে শুয়ে আছো। জানিও গো দয়াল নবী, রোজাতে শুয়ে আছো। ইয়া উম্মতি বলে আজ রোজা হতে কান্তে সো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়াতুন নবী মদিনাতে উম্মতি বলেন দিবারাতে। হায়াতুন নবী মদিনাতে উম্মতি বলেন দিবারাতে। উম্মতের দরদিয়ে মন এই ভবেতে দেখিনি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জানি গো দয়াল নবী, মদিনাতে শুইয়াছ। জানিও গো দয়াল নবী, মদিনাতে শুইয়াছ। উম্মতের কারণে নবী আরশ তিয়াগ করেছ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জান পিয়ারা সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, জান পিয়ারা সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, মোদের নবীর দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উম্মতের দরদিয়ে মন আর হবে না ভবেতে, উম্মতের দরদিয়ে মন আর হবে না ভবেতে, এমন নবী যে পেয়েছে সেই ধন্য হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাইরে ডাকরে নবীজির উম্মত, ডাকো তোমরা নবীকে, ডাকরে নবীজির উম্মত, ডাকো তোমরা নবীকে। ডাকবার কালে ডাকলা না রে, ডাকবানি আর দম গেলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্বাসী ও সত্যবাদী আমার নবী আছেন চিরদিন। বিশ্বাসী ও সত্যবাদী আমার নবী আছেন চিরদিন। তাই তো তিনাই ডাকতেন সবাই ভালোবেসে আল আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাইরে নূর নবীজির আগমনে উঠল নিশান কাবাতে, নূর নবীজির আগমনে উঠল নিশান কাবাতে, শত শত মূর্তি ভাঙ্গে মোদের নবীর ডরেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা। ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা। আমরা আপনাক পাইলাম না গো, আপনি দয়াল ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবারা ইতিম নবী গেলেন নবী তাইফে, বাবারা ইতিম নবী গেলেন নবী তাইফে, তাইফবাসী মারলো পাথর দয়াল নবীর বদনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মারিস না গো পাথর তোরা আমার ইতিম নবীর বদনে, মারিস না গো পাথর তোরা ইতিম নবীর বদনে। ইনি যে দয়াল নবী তরাইবেন হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাফের ছিল শত শত, নবী ছিলেন একজনা। কাফের ছিল শত শত, নবী ছিল একজনা। ঘিরাও করে মারলো পাথর, নিষেধ কেহ করলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কুই শাহ কুই আমির হয়, কুই শাহ কুই ফকির হয়, তেরে হাত মে হয় ফানা বাকা, তেরে শান জালি জালালা হো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কুই শাহ কুই জিন্দা রহাবে তো, কুই শাহ কোই মুর্দা উঠাবে তো, তেরে হাত মে হয় ফানা বাকা, তেরে শান জালি জালালা হো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।